আপনি একটু বলুন ফলের নামটা কি ভাই?
আলবিকক।
আলভিকক। ইতালিতে এই ফলটাকে আলভিকক বলে।
ইতালিতে বলে এটা আলবিকক, আর বাংলায় কি বলে এটা আমি জানি না।
আলভিকক।
ফলগুলো এখন বাইরে বের করতেছি আর কি।
ভাইয়ের বাড়ি কোন জেলায়?
ভাই বাড়ি আমার কুষ্টিয়া।
কুষ্টিয়াতে, বাংলাদেশ থেকে না?
জি, বাংলাদেশ।
ও, সবাই তো এখানে বাঙালি আছে।
দর্শক।
আজকে একটা নতুন দিন এবং নতুন কাজের একটা ইয়েতে আসলাম ফলের বাগানে। এখানে এটা হচ্ছে ফল আলবিকক বলে এটা ইটালিয়ান ভাষায়, এবং এখানে বাংলা ভাষায় যে কি বলে জানা নেই সঠিক। তো এখানে কাজ করতেছে এই যে অনেক বাংলাদেশি ভাইরা কাজ করতেছে, এ তো দেখতেই পাচ্ছেন। তো কিছু কিছু ভাইরা খাওয়া দাওয়া করতেছে এবং কিছু কিছু মানুষ এই তো ফল ইয়েও কাজ করতেছে। সব এখানে বাংলা, পাকিস্তানি এবং আফগানিস্তানি আছে, তো এরাই সব কাজ করে। তো এখানে এক বাংলা ভাইয়ের সাথে আছে, তার সাথে একটু কথা বলবো। তো ভাই কি কাজ করতেছেন?
এই তো ফল ছিঁড়তেছি, ফল ছিঁড়ার কাজ করতেছি।
ফল ছিঁড়ার কাজ করতেছেন। তো ফল ছিঁড়ে কোথায় রাখতেছেন?
ফল ছিঁড়ে রাখতেছি নিচে।
ও নিচে। তো পরে এগুলো সংগ্রহ করে ও পচাগুলো ছিঁড়ে ছিঁড়ে রাখতেছেন।
পচাটা এখানে পচা পচা যেটা আছে এটা ছিঁড়ে পাশে রাখতেছি।
একটু দেখান তাহলে দর্শকদের যদি দেখাতে পারেন একটু।
কি দেখাবো দর্শকদের?
ও এই গাছে তাহলে নাই বোধ হয়, ওই যে ওখানে রাখেন।
ওই যে দর্শক, আমরা ওইখানে ফল ছিঁড়ে ওই নিচে রাখি, ওইখানে জমাই রাখি। ওই যে নিচে পচাগুলো, ওই যে দেখুন ভালো করে দেখুন।
ও এখানে কত করে দেয় বেতন, কত করে দেয়?
এখানে দেখ বেতন যার কন্ট্যাক্ট আছে তার দেয় 60 টাকা, আমাদের কন্ট্যাক্ট নাই, আমাদের 5 টাকা করে দেয়, 5 টাকা করে দেয়।
আর 5 টাকা করে দেয়। ও তাহলে এক একজনকে এক এক বেতন দেয়। আর এখানে কয় ঘন্টা কাজ করতে হয়?
এখানে 7 ঘন্টা কাজ করতে হয়।
7 ঘন্টা কাজ করতে হয়। ঠিকই আছে, 7 ঘন্টা কাজ করতে হয়। তো আপনার দেশের বাড়ি কোথায় ভাই?
আমার দেশের বাড়ি হলো মাদারীপুর।
মাদারীপুর। ও ঠিকই আছে, তাহলে আপনার সাথে কথা বলে ভালো লাগলো। তো আপনি কাজ করতে থাকুন, আমি হচ্ছে এইদিকে একটু দেখি। তো কি অবস্থা ভাই, ভালো আছেন?
জি ভাই, আছে ভালোই ভাই।
এই তো দেখতেছি ফল তো অনেক সংগ্রহ করে ফেলছেন, আলবিকক।
জি ভাই, এগুলো সব ভাই পচা ফল, বা যেগুলো গাছের নিচে পড়েছিল বা গাছে পচা তা সেটা ছিঁড়ে আমরা ঘুরাচ্ছি, এগুলো পরে ফেলে দেবো আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আজকের কাজ এইটাই ভাই।
ও আজকের কাজ এটাই।
জি জি, আজকের কাজ এইটাই ভাই।
ঠিক আছে, তাহলে কাজ করতে থাকেন।
জি ভাই।
আরেক ভাইয়ের সাথে দেখা করে নিই। এই তো আরেকজন ফল অনেকগুলা কাজ করেই ফেলেছে। এই তো আরেকজন। কি অবস্থা ভাই, ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
তো এই তো ভালো আছি ভাই। তো এখানে কাজ তাহলে কীরকম আপনার?
ভাই এই যে যেগুলো পচা আছে এগুলো মনে করেন ছিঁড়ে ওইখানে ফেলতে হবে।
ও এগুলো এই যে কীভাবে ছিঁড়ে, একটু ছিঁড়ে দেখান।
এই যে এভাবে ছিঁড়ে ফেলবেন, সমস্যা নাই।
এভাবে ছিঁড়ে কীভাবে?
ছিঁড়ে এই যে ওইখানে আছে এই যে ফেল দিতে হবে।
হ্যাঁ, ও এভাবে করতে হয়। এই কাজে হচ্ছে কীরকম পরিশ্রম আছে না হচ্ছে কীরকম, কি খুব সকালে লেগেছেন নাকি?
ভাই এই কাজগুলো চলে ভাই, গরম গরম যদি পড়ে তাহলে একটু কষ্ট হয় আর কি।
ও চলে। ও ঠিক আছে। বেতন কীরকম দেয় আর কয় ঘন্টা কাজ করতে হয়?
তাছাড়া সব ঠিক আছে। ভাই এখানে 7 ঘন্টা কাজ করতে হয়।
হ্যাঁ,
যাদের কন্ট্যাক্ট আছে তাদেরকে মনে করেন যে 60 টাকা করে দেয়, আর যাদের কন্ট্যাক্ট না তাদের 50 টাকা করে।
ও 50 টাকা করে দেয়।
জি।
আপনি কি কোন কোন রাস্তা দিয়ে এসেছেন? রোমানিয়া বা ফ্লাইটে এসেছেন বা না লিবিয়া হয়ে আসছেন?
না ভাই, আমি লিবিয়া হয়ে আসছি ভাই।
লিবিয়া হয়ে আসছেন।
জি।
আপনার কি ডকুমেন্টস টকুমেন্টস সব হয়েছে?
হয়েছে, আর গ্রিন কার্ড বাকি আছে আর।
গ্রিন কার্ড বাদ আছে, তাহলে গ্রিন কার্ড হলেই আপনি দেশে যেতে পারবেন।
জি। জি।
তো এখানে এই বাগানে কত মাস ধরে কাজ করতেছেন?
ভাই আমি 5-6 মাস ধরে কাজ করতেছি।
5 মানে এই মালিকের এটা তো 5-6 মাস ফল না।
না, মালিকের কাজ করতেছি আর কি।
ও অনেক ধরনের কি কি কাজ করা এই মালিক?
আঙ্গুর ফল আছে, জয়তন আছে, যারা বলে অলিভ অয়েল, এইগুলো আছে, এই শীতকালের কাজ আর কি।
হ্যাঁ, অলিভ অয়েল। ও শীতকালের কাজ আর কি।
জি।
আর তাহলে গরমকালেও কাজ হচ্ছে, মানে অনেক ধরনের কাজ হয়, আঙ্গুরের কাজ, তারপরে বাদামের কাজ, এগুলো টেগুলো হয় বোধহয়।
জি হয়, সব কাজে হয় এখানে।
মানে মালিক তাহলে বিশাল বড় মালিক, এটা
মালিক অনেক জমি আছে, এখন এবার তো ভিডিও করে দেখানো যায় না, অনেক জমি আছে তার।
অনেক জমি আছে। হ্যাঁ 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 ঠিকই আছে, এটা তো 100 বার। তো এখানে মানে বিশাল বড় ক্ষেত তো দেখতেছি, বিশাল বড় ক্ষেত। মানে তাহলে এত সকালে কাজে আসছেন, মানে সূর্য এখনও ঠিকঠাকভাবে উঠেনি, তো ঠিকই আছে।
জি অনেক বড়, এই সাইডে অনেক বড় ক্ষেত আছে আর কি। জি জি
তো আপনাদের দেখে অনেক ভালো লাগলো এবং তাহলে ইনকাম টিনকাম ভালোই হয়।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
লিবিয়া থেকে আসছেন, এটার কষ্টের কাহিনীটা একটু বলবেন পরে পরে কোনো একটা ভিডিওতে।
জি ওকে।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো আপনারা এই ভাইটিকে সাপোর্ট করার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই দাবিয়ে দেবেন। আর এটা হচ্ছে বাংলাদেশের আমের মতো ফলটা খেতে লাগে। তো আজকের ভিডিও পর্যন্তই।